আমার সকল ফেসবুকের ভাই বোনদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এখানে আমি মাছ নিয়েছি, কাতলা মাছ। মাছটা আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবু দিয়ে মেখে নেব। মাছগুলোকে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লেবু রস দিয়ে মেখে নিয়েছি। প্যানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলটার মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে একটা মশলা তৈরি করেছি, আদা রসুন পেস্ট আছে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আছে, নুন আছে, আর একটু ধনিয়া গুঁড়ো আছে, আর ভাজা মশলাটা, জিরে ভাজা আর গোটা গরম মশলা ভাজা সবই আছে এখানে। আর কিছু আলাদা করে মশলা দিতে হবে না। একটু সয়া দিয়ে দিয়েছি, সয়া সস আর একটু টমেটো সস সব দিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মাছটা রান্না হয়ে গেছে, একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে কাতলা মাছের রসাটা তৈরি হয়ে গেছে। টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। একবারে এইভাবে কাতলা মাছ ট্রাই করে দেখো।